মৌ স্বাক্ষর অনুযায়ী মালদা কলেজের কমার্স বিভাগের ছাত্রছাত্রীদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উদ্যোগ। মালদা কলেজের সহযোগিতায় কলেজের কমার্স বিভাগের ছাত্রছাত্রীদের জিএসটি সংক্রান্ত নানান বিষয়ে প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করা হয় বাণিজ্য ভবনে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উদ্যোগে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় ছাত্রছাত্রীদের। প্রশিক্ষণের পর ছাত্রছাত্রীদের কর্মসংস্থানের বিষয় মাথায় রেখে ভাবনা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের। মঙ্গলবার এমনই প্রশিক্ষণের ব্যবস্থা নজরে এলো মালদা শহরের সাঁকোপাড়া বাণিজ্য ভবনে। এদিন বাণিজ্য ভবনে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র দাস সহ অন্যান্য সদস্যরা। এদিন মালদা কলেজের কমার্সের বহু ছাত্রছাত্রী নিজেদের স্বাবলম্বী করার লক্ষ্যে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উদ্যোগে জিএসটি বিষয়ক প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেন। 3 মাস ধরে চলবে প্রশিক্ষণ শিবির। প্রশিক্ষণের পর তাদের কর্মসংস্থানের পথ খুলবে বলে আশা করেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক।
মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সঙ্গে মালদা কলেজের একটা মৌ স্বাক্ষর হয়েছিল যে আমরা কমার্সের যারা স্টুডেন্ট, তাদেরকে আমরা জিএসটি ট্রেনিং দিয়ে, তাদেরকে আমরা জিএসটির প্রশিক্ষণ করিয়ে, ট্যালি শিখিয়ে, তাদেরকে আমরা অ্যাকাউন্টেন্টের যারা সিএ আছে তাদের কাছে আমরা তাদেরকে নিয়োগ করব এবং আমাদের কিছু বিজনেসম্যান আছে, সেই বিজনেসম্যানের কাছেও আমরা নিয়োগ করার জন্য আমরা এই প্রয়াসটা নিয়েছি। আজকে তার প্রথম আমরা আজকে প্রশিক্ষণ দেওয়া শুরু করলাম। সপ্তাহে দুদিন করে প্রশিক্ষণ হবে, মঙ্গলবার এবং শনিবার। আমরা 3 মাসের একটা কোর্স করিয়ে ওদেরকে আমরা জিএসটি কমিশন মানে জিএসটি দপ্তর থেকে আধিকারিকদেরকে আনিয়ে জিএসটি কীভাবে ইনপুট আউটপুট, কীভাবে 3B, কীভাবে GSTR 1, GSTR 3, এভাবে কীভাবে করা যায় সেটাকে ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। এবং সেটা পূর্ণ প্রশিক্ষণ দেওয়ার পর আমরা চেষ্টা করব সমস্ত বড় বড় যারা আমাদের বিজনেসম্যান আছে তাদের কাছে আমরা যাতে ওনাদেরকে প্লেসমেন্ট করতে পারি, সেই নিয়েই আমাদের এই প্রয়াস। আমরা চেষ্টা করছি মালদা কলেজের যারা যারা কমার্সের যারা আগ্রহী আছে, যারা জিএসটির ট্যালি নিয়ে শেখার আগ্রহী আছে, তাদেরকে আমরা এখানে প্রশিক্ষণ দিচ্ছি। এবং তার পাশাপাশি আমরা চেষ্টাও করব যে তাদেরকে যেন আমরা কোনো না কোনো চাকরি যেন দিতে পারি, কারণ এখন চাকরির হার ক্রমশ কমে আসছে। আমরাও মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স থেকে চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানো।